দেশের মানবাধিকারের ঘাটতি দেখছে হিউম্যান রাইটস ওয়াচ। ক্ষমতার এক বছর পরেও মানবাধিকার বাস্তবায়ন করতে পারেনি অন্তর্বর্তী সরকার, তাদের এক প্রতিবেদনে তুলে ধরেন। প্রতিবেদনটিতে দাবি করা হয়, অতীতের মতো রাজনৈতিক প্রতিপক্ষকে নির্বিচারে গ্রেপ্তার ও অন্যায়ভাবে আটক করা হচ্ছে। তবে সাধারণ মানুষের সুরক্ষার বিষয়টি তেমন গুরুত্ব পাচ্ছে না। বিশেষ ক্ষমতা আইনে শত শত লোককে গ্রেপ্তার করা হচ্ছে বলে দাবি করেন। এক্ষেত্রে আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলা, মামলা, গ্রেপ্তার, জাতীয় নাগরিক পার্টি সমাবেশকে কেন্দ্র করে হতাহতের ঘটনা উদাহরণ হিসেবে তুলে ধরা হয়েছে প্রতিবেদনটিতে। অপরদিকে ডক্টর ইউনূসের উপর খেপলেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। তারা মনে করেন, মানবিক দর্শন থেকে রাষ্ট্রীয় দর্শন, সংবিধানের অপমান দেশটাকে একটা রণক্ষেত্রে পরিণত করেছে। বিচার ব্যবস্থাকে নিজেদের এজেন্ডা বাস্তবায়নে রুল অফ লকে থেকে প্রতারণা করছে। শেখ হাসিনার সরকারের সময় গুনলে দেখা যায়, যত উন্নয়নের role model smart Bangladesh, metro rail, Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পদ্মা সেতু আরও অনেক। অথচ ডক্টর ইউনূসের দেশের উন্নয়নের একটা পথে বাধা হয়েছিল, যাতে পদ্মা সেতুর জন্য বিশ্বব্যাংক ঋণের বাধা দিয়েছিল। এই স্বৈরাচার চক্র এখন দেশে বিদেশে ষড়যন্ত্রে লিপ্ত আছে। এখন ইউনূস যে রাজনীতি করছে তা হিটলারের গোপন বাহিনী, ইসরায়েলি প্রপাগান্ডা ইউনিট বা সিআইএ সফট কো স্টাইল পরিকল্পনার মতো ভয়ঙ্কর। এদেশে নেই গণতন্ত্র, নেই মত প্রকাশের স্বাধীনতা, আছে শুধু মুখোশধারী একটা স্বৈরতন্ত্র, যা একতরফা রাষ্ট্র চলবে। মবতন্ত্রের মাধ্যমে তারা সমাজকে আতঙ্কিত করতে চায়। পাঁচ আগস্টের পর থেকে নারী নির্যাতন, সাম্প্রদায়িক দ্বন্দ্ব, সংখ্যালঘু নির্যাতন, এখন দেশের জনসংখ্যার চেয়ে বেশি মামলা এবং শিশু নির্যাতন সহ মবতন্ত্র বিরাজ করছে। বর্তমানে নারী ও শিশু নির্যাতন বিগত কয়েক সরকারের রেকর্ড ছাড়িয়ে গেছে। ইউনূস গলায় নোবেল ঝুলিয়ে তার মব বাহিনী দিয়ে দেশে অশান্তি ও বিশৃঙ্খলা তৈরি করছে। এই অপশক্তির চক্রকে উৎখাত করতে হবে। এই দর্শনের রাজনীতি বন্ধ করতে হবে। দর্শন চেতনার উন্নয়ন ও মূল্যবোধের উপরও হয়।